জমকালো আয়োজনে উদ্বোধন হল জান্নাত মেকওভার বিউটি স্যালনের। সৌন্দর্যের নতুন ঠিকানা, নতুন যাত্রা, এই স্লোগানে যাত্রা শুরু করল স্যালনটি। সন্ধ্যা 6টায় খিলগাঁও তালতলা চৌরাস্তায় উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেত্রী পলি, ব্র্যান্ড প্রমোটার বারিশা হক, অভিনেতা রাসেল মিয়া, অভিনেত্রী অপ্সরা সহ আরও অনেক তারকা ও শুভাকাঙ্ক্ষী। ফিতা কাটার মাধ্যমে উদ্বোধন করেন বারিশা হক। স্যালনের আউটলুক ও ইন্টেরিয়র ডিজাইন ছিল অত্যন্ত নজরকাড়া এবং আধুনিক, যা আগত অতিথিদের দৃষ্টি কাড়ে। স্যালনের মালিক অপ্সরা নিজেও একজন মডেল ও অভিনেত্রী, যিনি দীর্ঘদিন ধরে ফ্যাশন ও বিউটি ইন্ডাস্ট্রিতে যুক্ত। এ সময় তিনি বলেন,
জান্নাত মেকওভার বিউটি সালনের ফার্স্ট ব্রাঞ্চ লঞ্চিং। তো আজকে আমার ওপেনিংয়ে রয়েছিল বারিশা হক আপু, নায়িকা পলি আপু, আর চ্যানেলের রাজু আলিম ভাইয়া, আমাদের রাসেল মিয়া হিরো, রকিবুল আলম রাকিব ভাইয়া ডিরেক্টর এবং ডান্স কোরিওগ্রাফার শাহরিয়া সোহাগ ভাইয়া। অনেকেই ছিল আরও। তো সবার সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আজকে ওপেনিং করলাম আমার জান্নাত মেকওভার বিউটি সালন। এবার যখন আমি বাংলাদেশে ব্যাক করি, তখন দেখি যে অনেক মেয়েরাই মিডিয়াতে যারা কাজ করে খুব ক্রাইসিসের ভিতর রয়েছে, তাদের ফ্যামিলি চালাতে পারতেছে না, ঠিকমতো শুটিং নেই, ঠিকমতো কাজ নেই। তো অনেকেই জাস্ট পেটের দায়ে অনেকেই মিডিয়াতে কাজ করে। তো আমি ভাবলাম আমি যদি একটা স্যালুন দেই, এরকম কিছু মেয়েদের যদি আমি কর্মসংস্থান তৈরি করি, আমার পার স্যালুনে 15 জন যদি মেয়ে কাজ করে, তো আমি উদ্যোগ নিয়েছি 6টা সেলুন ওপেন করার। তো 6টা সেলুন ওপেন করলে মিনিমাম ওখানে 70-80 জন মেয়ে কাজ করতে পারবে, 70-80টা সংসার খুব সুন্দরভাবে চলবে। এই পরিকল্পনা থেকে স্যালুনটা দেওয়া। আমার লাস্ট 1 মান্থ আমি কোনো শুটিং করতে পারিনি। আমার অনেকগুলো শুটিংয়ের শিডিউল আমি ফাঁসিয়েছি এবং অনেকগুলো কাজ আমি হাতেও নিইনি, because of আমার এটার ইঞ্জিনিয়ার দিয়ে ডেকোরেশনের আইডিয়া ডিজাইন দেওয়া এবং নিজে থেকে প্রত্যেকটা কাজ তদারকি করা এবং ওপেনিং পর্যন্ত আজকে পর্যন্ত নিজে থেকে পরিশ্রম করে আজকের ওপেনিংটা করা, এর জন্য আমার শুটিংয়ে তো অবশ্যই এফেক্ট পড়েছে।
জান্নাত মেকওভার বিউটি স্যালনে থাকছে আধুনিক beauty service, hair styling, makeover এবং ব্রাইডাল প্যাকেজের সুবিধা।
আলহামদুলিল্লাহ, সবকিছু ভালো হয়েছে, ভালো লাগছে, আর ডেকোরেশনও সুন্দর হয়েছে। সার্ভিস আজকে আমি মেকওভার নিছি, আমি ইনস্ট্যান্ট এখনো মেকওভার আমার আছে, এখান থেকে আমি সার্ভিসটা নিছি, আমার থেকে অনেক ভালো লাগছে। আপু যেহেতু 3 দিন ফ্রি সার্ভিস দিচ্ছে, সেহেতু সবাই এসে একটু মানে আপুর এখান থেকে সার্ভিস নিয়ে দেখতে পারে কেমন।
পার্লার তো অসাধারণ এক কথায়। জান্নাত মেকওভার বিউটি সেলুন আজকে যেখানে আসলাম, আজকে এই গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠানে অবশ্যই ভালো, যেহেতু মিডিয়াতে আছেন আপু, ওই ক্ষেত্রে মিডিয়ার যত মেকআপ আছে, মিডিয়ার মেকআপের কোয়ালিটি কিন্তু ডিফারেন্ট। তো ওই জায়গাটা থেকে বলবো যে মিডিয়ার মেকআপও এখানে আপু নিজেরা নিচ্ছে। তো ওই ক্ষেত্রে বুঝতে হবে কি ধরনের এক্সপার্ট যারা মানে মেকআপ করছেন, তারা কি ধরনের এক্সপার্ট। ডেকোরেশনটা জাস্ট অসাধারণ ছিল। তারপরে বলবো প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। মানে একটা মানুষ আসুক বা ক্লায়েন্ট আসুক, যেই আসুক, দেখলে বলবে যে অসাধারণ।
ঠিকানা 410/1-এর টেস্টি ট্রির দ্বিতীয় তলা, তালতলা মার্কেট রোড, খিলগাঁও চৌরাস্তা। নাম Jannat makeover beauty salon.